আহা কি আনন্দ আকাশে বাতাসে। ঠিক তাই বন্ধুরা, সন্ধেবেলা বাড়িতে যদি এই রকম একটা লোভনীয় স্বাদের পকোড়া তৈরি হয়, সে বাড়িতে কিন্তু আকাশে বাতাসে শুধু আনন্দই থাকবে। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে নিয়েছি ভীষণ লোভনীয় স্বাদের একটা পকোড়া। এটা হচ্ছে বাঁধাকপি আর সয়াবিনের পকোড়া। কিভাবে তৈরি করেছি এই লোভনীয়, সেটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর নতুন যারা এসেছেন বন্ধু হয়ে পাশে থেকে যান, চলে যাবেন না কিন্তু। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপি আর সয়াবিনের স্পেশাল যে পকোড়া তৈরি করব তার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের বাঁধাকপিকে কিন্তু খুব ঝুরো ঝুরো করে কেটেছি। এটা অর্ধেকটা বাঁধাকপি আমি নিয়েছি, আগে ধুয়ে নিয়ে তারপর বাঁধাকপিটা কিন্তু আমি এইভাবে বটিতে ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। আগে না ধুলে এমনিই তো বাঁধাকপি জল আরও জল জল হয়ে যাবে, সেই জন্য আগে ধুয়ে নিয়ে তারপর কেটেছি। এবার এই বাঁধাকপিটার মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে বাঁধাকপিটা খুব চটকে চটকে আমি মেখে নেব, কারণ বাঁধাকপিতে তো অনেকটা জল থাকে, আপনারা খুব ভালো করে জানেন। নুন দিয়ে বেশ কিছুক্ষণ মেখে রাখলে কিন্তু বাঁধাকপিটা একদম নরম হয়ে যাবে আর জলটাও অনেকটা, জল বেরোলেও জলটা হয়তো ফেলবো না, কিন্তু নুনটা দিলে কি হবে, বাঁধাকপিটা একদম নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। দেখুন বন্ধুরা, যেই একটু ভালো করে চটকিয়ে দিয়েছি কতটা কমে গেছে। এটা বেশ কিছু সময় আমি ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি পঞ্চাশ গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনটাকে আমি সামান্য নুন দিয়ে গরম জলে একবার জাস্ট ফুটে উঠেছে বন্ধ করে দিয়েছি। এইভাবে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার যেটা করব, একটা মিক্সির বাটিতে সয়াবিনটাকে আমি একটু জাস্ট ঘুরিয়ে নিয়ে চলে আসব। খুব মিহি পেস্ট করার দরকার নেই, জাস্ট একটু ঘুরিয়ে নিলেই হবে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে সয়াবিনটাকে জাস্ট একবার ঘুরে গেলেই হবে। এইভাবে রেডি করে নিয়েছি সয়াবিনটা। বেশ কিছুক্ষণ পর ফিরে এসেছি বন্ধুরা। দেখুন কতটা বাটিতে বাঁধাকপি থেকে জল বেরিয়েছে। এই জলটা আমি, বাঁধাকপির জলটা আমি ফেলে দেব। জলটা আমি চেপে এই বাটিতে ফেলে দিয়েছি। দেখুন কতটা জল ছিল, মানে যতটা সম্ভব চেপে ফেলে দিয়েছি। এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আপনারা গ্রেট করেও দিতে পারেন চাইলে, আমি আর গ্রেট করছি না, হাতের সাহায্যে একটু চটকে দিয়ে দিচ্ছি।
আলুটা দিলে কি হবে, একটু বাইন্ডিংটা সুন্দর হবে। বাঁধাকপির মধ্যে দুটো মাঝারি সাইজের আলু দিয়ে দিলাম। আর যে সয়াবিনটাকে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই সয়াবিনটাও দিয়ে দিলাম। আরও কিছু উপকরণ আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছি মিহি করে, সেই পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। এখানে কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতাটা দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এটা যার যার স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। এবার দেব পরিমাণ মতো নুন। বাঁধাকপিতে কিন্তু আমার নুন দেয়া আছে, আবার সয়াবিন সিদ্ধর সময়ও কিন্তু আমি একটু নুন দিয়েছি, নুনটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। আপনারা নিরামিষভাবে যদি নিরামিষ দিনে করেন, পেঁয়াজ কুচোটা আর রসুনটা একদমই কিন্তু স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি কিছুটা চাট মশলা, স্বাদটা আরো বাড়িয়ে তুলবে। দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো গরম মশলা। এইবার দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি চার পাঁচ চামচ প্রথমে দেব, তারপরে যদি প্রয়োজন হয় তখন আবার দেব। চার টেবিল চামচ আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম খাবার সোডা। এবার দেব আমি ওই চামচেরই চার চামচ বেসন। বেসনটা খুব বেশি দিলে ভালো লাগবে না বন্ধুরা, তাই চার চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি আর চার চামচ বেসন দিলাম। এইবার সব কিছু খুব সুন্দরভাবে একদম মিশিয়ে নেব। সব উপকরণ একসাথে হাতের সাহায্যে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট ধরে খুব সুন্দরভাবে সব উপকরণ যাতে, কারণ অনেকগুলোই তো উপকরণ দিলাম আপনারা দেখলেন, সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে একদম মাখিয়ে নিয়েছি, মানে কোনোটা যেন এক জায়গায় জড়ো না হয়ে থাকে, সব কিছু এভাবে মাখিয়ে নিয়েছি।
এইবার গ্যাসে কড়াই বসিয়ে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে এইবার ছোট ছোট আকারে পকোড়ার আকারে ভেজে নেব। এতটাই লোভনীয় হয় বন্ধুরা, এর আগেও কিন্তু আমি চিকেন পকোড়া দেখিয়েছি আপনাদের বাঁধাকপি দিয়ে। আর এই সোয়াবিন দিয়েও যদি এইভাবে আপনারা করেন, চিকেনের থেকে কিন্তু কোনো কম স্বাদ লাগবে না। বাঁধাকপির পকোড়া আপনারা কিন্তু অনেকেরই দেখেছেন, কিন্তু আমার এই পদ্ধতিতে যদি একবার বাঁধাকপির পকোড়া তৈরি করে খা খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা তফাৎ। আপনারা অনেকেই বাঁধাকপির পকোড়া করেন, এটা এমন কিছু করাটা কঠিন ব্যাপার না, কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখার অনুরোধ রাখছি। এইভাবে ছোট ছোট করে বলের আকারে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি। ওইগুলো গোল গোল আকারে ভেজেছি, এইগুলো আমি আবার একটু লম্বাটে আকারে করে ভাজবো। আপনাদের যেরম আকারে পছন্দ আপনারা কিন্তু ঠিক সেই রকম আকার দিয়ে ভেজে নিতে পারবেন। এই অর্ধেকটা বাঁধাকপি আর পঞ্চাশ গ্রাম তো দেখলেন আমি এ দিলাম, সয়াবিন দিয়েছি, আর দুটো মাত্র আলু, আর টুকটাক যে মশলাটুকু দিলাম ওগুলো তো আমাদের ঘরে হাতের কাছে থাকেই। এই একটু যদি এইভাবে বানিয়ে নেওয়া যায়, বাড়ি শুদ্ধ লোকের, বাড়ি শুদ্ধ কেন, বাড়িতে যদি কেউ এসেও যায়, মানে আট দশ জন বারো জন কিন্তু একদম নির্দ্বিধায় সুন্দরভাবে আয়েশ করে খেতে পারবে। আস্তে আস্তে ঢিমে আঁচে কিন্তু আমি পকোড়াকে পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখতেও হচ্ছে আর খেতে কি বলবো। শীতকাল এলেই কিন্তু আমি এই বিভিন্ন ধরনের পকোড়াগুলো তৈরি করি বাড়িতে। আর দেখবেন গরমকালে তো আর এত ভাজাভুজি জিনিসটা আমরা খেতে পারি না, শীতকালেই বেশ চায়ের আড্ডাটাও জমে ভালো, সবাই মিলে সন্ধে হলেই মনে হয় কিছু বেশ ভাজাভুজি হলে ভালো হয়। যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা কিন্তু ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি সত্যিই আপনাদের ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন, আশা করছি খুব ভালো লাগবে আপনাদেরও এভাবে তৈরি করে যদি খান।
আর নিরামিষ দিনেও আপনারা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ওখানে আদা রসুনের জায়গায় রসুনটা বাদ দিয়ে দেবেন আর পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। আর চাট মশলাটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন। চাট মশলার স্বাদ কিন্তু একদম পুরো দোকানের মতো স্বাদটা আনে, এত সুন্দর গন্ধ হয় যে কোনো পকোড়ার মধ্যেই দেখবেন একটু যদি চাট মশলা আমরা ব্যবহার করি না, তাহলে সেই পকোড়ার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, লম্বা শেপেরগুলোও কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। এইবার দিয়েছি কড়াইতে আমি একটু গোল গোল চ্যাপটা চ্যাপটা করে শেপের দিয়েছি। এগুলো একটু চ্যাপটা চ্যাপটা ভাবে শেপের দিয়েছি। আপনারা পছন্দ মতো যে কোনো শেপে ভাজতে পারেন। কতটা মুচমুচে হয়েছে নিশ্চয়ই শব্দ শুনে বুঝতে পারছেন, একদম মুচমুচে কুরকুরে। এগুলোও কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। ব্যাস, এইভাবে গরম গরম স্যালাড আর সসের সাথে পরিবেশন করে দিন। চাইলে এটা কিন্তু একদম চায়ের আড্ডা জমে যাবে বন্ধুরা। এটা আপনারা মুড়ির সাথেও সন্ধেবেলা বসে বসে খেতে পারবেন। তাহলে আমার আজকের রেসিপি এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আজ আসি, আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো ভ্লগ বা রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।